আজকে হচ্ছে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র যে সমন্বয়ক তাদের নেতৃত্বে আজকে আমরা হচ্ছে সাতক্ষীরা শহরের ট্রাফিক ট্রাফিক রিলেটেড সকল দায়িত্ব পালন করছি এবং সাতক্ষীরা শহরের সকল রাস্তা এবং বিশেষ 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 সরকারি অফিসগুলোর সামনে আমরা সকল রাস্তা পরিষ্কার করছি। এবং আমাদের পরবর্তী প্ল্যান হচ্ছে আমরা হচ্ছে এগুলো যতগুলো স্পিড ব্রেকার আছে শহরে সবগুলো রং করব এবং নতুন সরকার গঠিত না কার্যক্রম শুরু না করা পর্যন্ত আমরা এই সকল দায়িত্ব চালু রাখবো।
জি, আমরা হচ্ছে আমরা সাতক্ষীরা সকল কলেজ এবং বিদ্যালয়ের পক্ষ হতে আমাদের সম্মানকারীদের পক্ষ হতে আমরা হচ্ছে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে চালিয়ে যেতে চাই যতদিন না পর্যন্ত বাংলাদেশ সুষ্ঠুভাবে সুন্দরভাবে গঠন হয়। এ সম্পর্কে আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা করলে আমরা আর কিছু চাই না।
আমরা এখানে আসছি, সরকার আমাদেরকে পাঠাইছে সরকারি মালামাল নিরাপত্তার জন্য, যেন থানার কোনো যে এখন বর্তমান যেগুলো আছে বহিরাগতভাবে কেউ যেন আসে কোনোভাবে নিতে না পারে, সেগুলো রক্ষার জন্য এবং জিনিসপত্র যেন আর কেউ কিছু না, যেগুলো নিয়ে গেছে সেটা তো গেছেই, এখন যেন আর কেউ কোনো জিনিস না নিয়ে যায়।